বন্ধুরা, গণিত বললে আমাদের বিভিন্ন সংখ্যার কথা মাথায় আসে। বিভিন্ন সংখ্যা সম্পর্কে আমরা গণিত থেকে জ্ঞান লাভ করি। এই গণিতেরই দুটি প্রধান শাখা, একটি পাটিগণিত ও অপরটি বীজগণিত। এই পাটিগণিত ও বীজগণিতের কি কি পার্থক্য আছে তোমরা কি জানো? আজকের ভিডিওতে এই পাটিগণিত ও বীজগণিতের পার্থক্য সম্পর্কে কিছু কথা জানা যাক। চলো তাহলে বুঝে নিই। বন্ধুরা, পাটিগণিতে যত সমস্যা আমরা দেখি সেগুলিতে আমরা 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি অঙ্কের সাহায্যেই বিভিন্ন পদ্ধতিতে সমাধান করি। এই অঙ্কগুলির দ্বারা যেসব মান আমরা পাই সেগুলি নির্দিষ্ট হয়। এই অঙ্কগুলি দিয়ে যে কোনো সংখ্যা আমরা ইচ্ছামতো লিখতে পারি না, কিন্তু বীজগণিতে পাটিগণিতেরই যাবতীয় সংখ্যা ছাড়াও আমরা অনির্দিষ্ট সংখ্যা ব্যবহার করি, যেগুলি A, B, C, X, Y, Z ইত্যাদি প্রতীক চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। গণিতের প্রাথমিক চারটি নিয়ম যোগ, বিয়োগ, গুণ, ভাগ বীজগণিতে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। আবার কয়েকটি রাশি আছে যারা সমজাতীয় কিন্তু বিপরীত প্রকৃতির হয়ে থাকে, যেমন ধরো লাভ ও ক্ষতি, জমা ও খরচ, আয় ও ব্যয় প্রভৃতি। এদের মধ্যে একটি ধনাত্মক হলে অপরটি হয় ঋণাত্মক। এই ঋণাত্মক সংখ্যাই পাটিগণিতে হিসাবের মধ্যে ধরা হয় না। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিভিন্ন আক্ষরিক প্রতীক বা চিহ্ন এবং ঋণাত্মক সংখ্যা আমরা বীজগণিতে ব্যবহার করি, যা পাটিগণিতে থাকেই না। তাহলে এটাই হলো পাটিগণিত ও বীজগণিতের মধ্যে মূল পার্থক্য। বন্ধুরা, আশা করি বুঝতে পারলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো। বীজগণিতের ও পাটিগণিতের আরও কিছু পার্থক্য তোমাদের জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।